হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? এই, কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমি সকাল সকাল বিছানার খাটটা একটু মুছে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রওনা দিয়েছি আর কি। দেখেন আমাদের স্কুলের রাস্তাটা কি খারাপ। আর এখন একটা ইয়া হয়ে গেছে যে সকাল সকাল অনেক বেশি বৃষ্টি হয়। এরপর স্কুল থেকে চলে আসছিলাম। চলে এসে পর এই যে বিছানাটা, এই আমার বাচ্চা একটু নষ্ট করে ফেলছিল, চাদরটা একটু গুছিয়ে নিলাম। আর আমার মাংস, বাচ্চাদের মাংস রান্না করেছিলাম যে পানি শুকিয়ে যাওয়ার পর মাংসগুলো বাচ্চারা খাচ্ছিল না, তাই আমি মানে বেঁচে যাওয়া মাংস কিভাবে রিইউজ করি সেটা আপনাদের সাথে দেখাবো। কারণ অপচয় করা কেউ পছন্দ করে না, তাই আমি নিজেও অপচয় করি না। এই যে মাংসগুলো নিয়ে নিলাম, এখন পেঁয়াজ আর মরিচ নিয়ে নিয়েছি আর কি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব। আর এরকম আমি জানি আমার প্রিয় প্রিয় আপুদের বাড়িতেও এরকম অনেক মাংস থেকে যায়। সে আপনারা কি করেন সেটা আমি জানি না, আমি যেভাবে করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো কোনো একটা আপুর উপকারও হতে পারে। অনেকে অনেক রকমের ইয়ে করে আর কি, অনেকে পিঠা বানিয়ে ফেলে এরকম। আমি কিন্তু মনে মনে পিঠা বানানোর চিন্তা করছিলাম, কিন্তু আবার ভাবছি যে পিঠা বানাতে গেলে তো অনেক সময় লাগবে, মাংসটা আমি ভেজে নিই। এবং মাংসটা আমি জোড়া মাংস হিসেবে ভেজে নিয়েছিলাম। ভালো করে এখানে একটু আদা রসুনের পেস্ট দিলাম, পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। আর আমার প্রিয় প্রিয় আপুরা কারা আমার ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করেছেন, একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক বেশি মূল্যবান, আমাদেরকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনারা যারা আমাকে, এই যে আমি মাংসটা দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। আর যেসব প্রিয় আপুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছেন, তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমার বন্ধু হয়ে আমার সাথে কয়েক কদম চলতে পারেন। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, তারা অল বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি একটা স্পেশাল মশলা করে রাখি, বিভিন্ন রকমের মশলা দিয়ে আর কি, গরম মশলা আর ধনিয়া, চিকন জিরা, স্টার আনিস, এগুলো সবগুলো দিয়ে এই যে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর কি।
খেতে অনেক বেশি মজা হয়েছিল। ফেলে দেওয়ার চেয়ে এভাবে ব্যবহার করা অনেক ভালো। আর আমার এই যে বাগানটা একটু দেখিয়ে দিলাম, ঢেঁড়স। এই যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। আমার অনেক নিজে বাগান করতে অনেক ভালো লাগে, কিন্তু ভাড়া বাসায় করতে পারি না, যেটুকু জায়গা আছে সেখানেই করছি। আর এখানে স্কুল থেকে আসার পর একটু রৌদ্র উজ্জ্বল আকাশটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আকাশটা আমার অনেক বেশি সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কিছু বাজার নিয়ে আসছিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম এক ঝলক আপনাদের। আর এরপর দিন আমি স্কুলে যাচ্ছিলাম আর কি, এর পরের দিন এর ভিডিও এটা। আমি স্কুলে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম আমরা যেখানে থাকি এখানে আর কি রাস্তার মোড়ে মোড়ে মানে সেনাবাহিনী বসে আছে আর অনেক বেশি উত্তপ্ত অবস্থা। আর আমাদের এদিকে পেকুয়া জায়গাটা মানে ছাত্র দলের একটা ঘাঁটি বলতে পারেন। সেজন্য আজকে তো ডাকসুতে নির্বাচন হচ্ছিল, হয়তো কোনো ইয়া করছে আর কি, প্রতিবাদ মিছিল এগুলা এরকম হবে হয়তো। আর আমি আসার সময় একটু বোরখার দোকানে গিয়েছিলাম, একটা বোরখা আমার পছন্দ হয়েছিল, সেটা একটু দেখাতে বলছিলাম আর কি। আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর যারা আমরা ভিডিও কন্টেন্ট বানাই তারা তো যে কোনো জায়গায় একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকে ইলিশ মাছের লেজা, মাথা আর এক টুকরো ইয়া দিয়ে, মাছ দিয়ে আমি দেশি কচুর চিকন লতি রান্না করব, সে রেসিপিটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আর আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, আপনাদের রেসিপিগুলো থেকে আমি অনেক কিছু শিখি। আর আমি জানি আমি খুব ভালো রেসিপি দিতে পারি না, আমার রেসিপি থেকে কিছু শেখার নাই। যদি আপনাদের কিছু শিখতে পারেন, শেখার তো নাই, যদি কোনো আপুর ভালো লেগে যায় সেই উদ্দেশ্যে আমি আমার ভিডিওগুলো ছাড়ি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আপনারা ভিডিও টেনে দেখবেন না, যতটুকু দেখবেন একেবারেই দেখবেন। ভিডিও টেনে দেখলে নাকি ভিডিও রিচ কমে যায়, মানে চ্যানেলের রিচ কমে যায় আর কি। এখন চ্যানেলের অবস্থা অনেক বেশি খারাপ, যেহেতু আমি খুব বেশি এখানে চ্যানেলে সময় দিতে পারি না। আমার প্রিয় প্রিয় আপুরা, আমার এই ক্ষতিটা করবেন না, আপনারা সব সময় ভিডিও যতটুকু পারেন ওয়াচ করবেন। আর আমি তো আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি। এখন কি আর বলবো, আর কিছু বলার নাই, দুঃখের কথা আর কি বলবো। আপনারা সবাই ভিডিওটা ওয়াচ করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল প্লিজ। এই যে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর কি। এখানে 1 চামচ মরিচ, আধা চামচ, 1 চামচ ধনিয়া আর আধা চামচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর কি। আমি মাছটা আগে ভেজে নিয়েছিলাম।
সেজন্য ইলিশ মাছ আর কি, ইলিশ মাছের লেজ, মাথা আর এক টুকরা মাছ, এগুলা দিয়ে রান্না করব। এই যে চিকন লতিগুলো তো অনেক বেশি মজা হয়। আর আমার প্রিয়া প্রিয়া আপুরা কীভাবে এই কচুর লতি আপনারা রান্না করেন, আপনাদের রেসিপি দেখে আমি অনেক কিছু শিখি। এই যে আমি কষাতে বসিয়ে দিলাম। কচুর লতিগুলো যদি এভাবে ভালো করে কষিয়ে নেওয়া হয় তেলের মধ্যে, তাহলে কি একটু চুলকানো ভাবটা চলে যায় আর কি, গলা চুল ধরে না আর কি, সেজন্য এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এখন আমি একদম 7 মিনিটের মধ্যে চলে আসছি। আর কোন কোন আপু আমার ভিডিওতে এই মুহূর্তে আছেন জানি না। এই যে কারেন্টটা চলে গেছিলো, আমি মোবাইলের মানে লাইট দিয়ে ভিডিওটা করছিলাম আর কি। এই যে এখন আমি সিদ্ধ করে রাখা পানি, একদম গরম পানি দিয়েছি আর কি। আর লতির মধ্যে যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে গলা ধরার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য যদি সিদ্ধ করা পানি দেওয়া হয় তাহলে অনেক বেশি ভালো হয়। এই যে এখন আমি একটা লেবু চিপে দেবো ওখানে। এখন মাছটা আমার রান্নাটা হয়ে গেছে আর কি, একদম মাখা মাখা করে রান্না করেছি। আর একটু লেবু চিপে দেব। আর এই লেবুগুলো অনেক সুগন্ধি, অনেক মজা, মানে ঘ্রাণটা অনেক মিষ্টি আর কি। এই যে আমি সুন্দর করে লেবু দিয়ে এখন একটু বিলাতি ধনে পাতা দিয়ে দেব। খেতে এত বেশি লোভনীয় হয়েছিল, মজা হয়েছিল আর কি। আর আমার বাচ্চার জন্য একটু টিফিন বানিয়ে নিলাম, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে। এখানে ওটস আর নুডলস দিয়ে একসাথে, তারপর একটু আমি ওর জন্য আর একটু দুধ দিয়ে ওর জন্য একটা ইয়ে বানিয়ে নিয়েছিলাম আর কি, দুপুরে স্কুলে গিয়ে খাওয়ার জন্য বিকাল 11টার দিকে। আর এই যে আমি টিফিন বাক্সগুলো ধুয়ে রোদের মধ্যে এখানে মানে একটা ফাটি বিছিয়ে শুকাতে দিয়েছিলাম। এরপর স্কুল থেকে আসার পথে, স্কুল থেকে বের হয়ে আমাদের এদিকে একটা মগনামা ঘাট আছে আর কি, খুব সুন্দর। এখানে একটা ঘাঁটি হয়েছে আর কি, বিমান বাহিনীর, এখানে একটা নৌবাহিনীর ঘাঁটি আছে আর কি, বন্দর বলে, এখানে বন্দর করা হয়েছে মগনামাতে, একটা বড় গভীর সমুদ্র বন্দর। আপনারা দেখেছেন কি না জানি না, যারা দেখে থাকেন তারা আমাকে কমেন্ট করবেন। এটা হচ্ছে আমার কলিগ, আমরা বাচ্চা নিয়ে আসছি আর কি স্কুল থেকে আসার পথে। এই যে আমার মামুনি, মিষ্টি মামুনি, আর আমার ছেলে এদিকে বসেছিল আর কি। আর এটাও আমার কলিগের মেয়ে আর আমার মেয়ে দুইজনেই নিচে নেমে গেছিলো। অনেকক্ষণ এখানে সময় কাটিয়ে এরপর চলে আসছিলাম আর কি।
সবাই স্কুল যাওয়া আসা এগুলোর মধ্যে মাঝে মধ্যে মনটা একদম বিক্ষিপ্ত হয়ে যায়, তাই একটু মনের প্রশান্তির জন্য যাওয়া আর কি। এই যে এখন চলে আসছিলাম আর কি বাসায় যাওয়ার উদ্দেশ্যে, তাই আমি একটু আপনাদের জন্য ভিডিও করে নিলাম। এই যে এটা কুতুবদিয়ার বঙ্গোপসাগরের একটা অংশ আর কি, অনেক বড়, কুল কিনারা দেখা যায় না। আর এগুলো হচ্ছে জেলে পল্লী আর কি, যেহেতু এখানে সাগর আছে সেহেতু জেলে পল্লী তো থাকবেই। আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই যে আমি মোবাইল নিয়ে একটু ভিডিও করছিলাম আর কি। এই যে আপনাদের কেমন লাগছে জায়গাটা আমাকে কমেন্টে জানাতে পারেন। রাত্রে ঢেঁড়স আর আলু দিয়ে ভাজি করছিলাম, সেটা একটু ক্লিপ, এটা অনেক এরকম মানে ভাজি রেসিপি অনেক শিকার করেছি, তাই একটু করে ক্লিপটা আপনাদের জন্য নিলাম আজকের জন্য। যেহেতু আমি লাইফস্টাইলমূলক ভিডিও করি, সারাদিন কী করি না করি সেখান থেকে একটু একটু ক্লিপস নিয়ে আপনাদের জন্য একটা কন্টেন্ট সাজাই আর কি। ভিডিও করতে অনেক বেশি কষ্ট হয়, যেহেতু এখানে এসেছি, এটা আমার ভালোবাসার জায়গা। আপনাদের, আমার প্রিয় প্রিয় আপুদের কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দ্বারা আমি আপনাদের সাপোর্ট করব, না হলে তো আপনাদের সাপোর্ট কীভাবে করব? তাহলে কে আমার ভিডিও দেখেছে সেটা আমি বুঝতে পারি না। আপনারা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন ভিডিও রিলেটেড। আর এই যে ফুল গাছে ফুল একটু দেখিয়ে দিলাম, ফুলের এই যে দৃশ্য আর কি। এরপর আমি ডাল রান্নাও করেছিলাম, সেটা ডাল দিয়ে সরিষার কালো জিরা ফোড়ন দিয়ে ডালে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কালো জিরা রসুন দিয়ে আর একটা এগুলো দিয়ে ভালো করে আমি ইয়েটা লাল লাল করে পেঁয়াজটা ভেজে এখানে ইয়ে দিয়ে দেবো আর কি, ডালটা। আমাদের বাসায় সব সময় ডাল থাকে, যেহেতু ছোটো বাচ্চা আছে সেজন্য ডাল খেতে অনেক পছন্দ করে, আমার বাচ্চারাও সবাই ডাল খায়, সেজন্য ওদের জন্য মাংস ভেজে দিত, তাই মাংসের সাথে ডালটা অনেক ভালো যায়। এই যে ডালটা আমি দিয়ে দিলাম, এই যে ডালটা এরকম করে এরপর ডালের মধ্যে আমি গরম পানি দিয়ে দিলাম আর কি। এভাবে ঘন একটা ডাল রান্না করে গরম মাজা।